আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটা হচ্ছে বাড়ি নির্মাণ করার আগে যে আপনি জমি ক্রয় করেন বা যে জমিতে আপনি বাড়িটি করতে চাচ্ছেন, আসলে কি এই এই জমিটি বাড়ি তৈরি করতে উপযোগী কিনা বা এখানে আসলে এই বাড়িটি করা সম্ভব কিনা। তো আপনি যদি ঢাকা এরিয়ার আশেপাশে বা ঢাকা এরিয়াতে যখন আপনি একটি জমি ক্রয় করতে যাবেন, আপনি কয়েকটি দিক বিবেচনা করবেন এবং লক্ষ্য রেখে আপনি জমিটি অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে। আর আর এই বিষয়টি হচ্ছে, কিছুদিন আগে আমাদের এক সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছে আসে। ওনার দশ কাঠা জমি, ওনারা কয়েকজন সম্মিলিতভাবে জমিটি ক্রয় করে। ওনারা চাচ্ছিল যে ওনারা ডেভেলপার ব্যবসা শুরু করবে এবং বিল্ডিং বানিয়ে তারপরে ফ্ল্যাটগুলি সেল করবে। তো আসলে আমরা জমিটি পরিদর্শন করি, জমির মেজারমেন্ট নেই, নিয়ে এসে আমরা যখন বিস্তারিত দলিল সবকিছু ঘাটাঘাটির পরে আমরা বুঝতে পারি যে আসলে এই জমিটি বাড়ি করার জন্য নয়, এটা আসলে কৃষি জমি এবং এই জমিতে আসলে তারা দশতলা প্ল্যানের অনুমোদন পাবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে জমিগুলোতে ওয়াটার বডি আছে সেই জমিতে আসলে আপনি প্ল্যান পাবেন না। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে এই জমিতে ওয়াটার বডি আছে কিনা বা প্ল্যান আমি অনুমোদন পাবো কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি কিনলেন, পরবর্তীতে আপনি বাড়ি করতে পারলেন না, তখন আপনার থেকে বিপদের মধ্যে মনে হয় আর কেউ পড়বে না। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনাকে খুব সুচিন্তিতভাবে চিন্তা করে আপনাকে আগাতে হবে। আপনি যখন জমিটি কিনবেন, জমিটির দলিলপত্র ঠিক আছে কিনা ভালো মতো একজন ভেন্ডারের মাধ্যমে যাচাই করবেন এবং আপনার এই জমিতে প্ল্যান অনুমোদন হবে কিনা বা এই জমিটি কৃষি কিনা বা ওয়াটার বডি আছে কিনা বা রুরাল ডেভেলপমেন্ট এরিয়ার মধ্যে কিনা, এটা আপনাকে যাচাই করতে হবে। যাচাই করার পরে দেন আপনার যদি এই জমিতে প্ল্যান অনুমোদন হয় তখন আপনি এই জমিটি ক্রয় করতে পারেন। এখন সাপোজ আপনি যখন একটা জমি কিনলেন, পাঁচ কাঠা জমি, এখানে আপনি আটতলা তৈরি করবেন, কিন্তু এখানে আপনার ড্যাপে হয়তো ওয়াটার বডি বা কৃষি জমি আছে, সেক্ষেত্রে আপনি এখানে প্ল্যান অনুমোদন পাবেন না। তখন আপনি কি করবেন? তখন আপনি ঘোর একটা বিপদের মধ্যে পড়বেন যে আমি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে জমিটি ক্রয় করলাম, কিন্তু আমি এখানে বাড়ি করতে পারতেছি না। তখন এই দুঃখ আপনি কোথাও শেয়ার করে আপনি পরিত্রাণ পাবেন না। তো সেক্ষেত্রে আপনার জমি ক্রয় করার আগে আপনি এগুলোকে যাচাই করে সুন্দরভাবে তারপরে আপনি জমিটি ক্রয় করুন। কারণ আমাদের কাছে ইতিমধ্যে তিন চারটা কেস এরকম আসছে যে জমি কিনছে, দেখা যাচ্ছে তার ওইখানে জমির ওয়াটার বডিতে পড়ছে, তার ওখানে প্ল্যান অনুমোদন হবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে কৃষি জমি, সেখানে আপনার প্ল্যান অনুমোদন দিচ্ছে না। আবার যেগুলি রুরাল ডেভেলপমেন্ট এরিয়া, সেগুলোতে আপনার প্ল্যান দিচ্ছে না। যেখানে আছে আপনার বাণিজ্যিক এরিয়া, সেখানে সে আবাসিক বাড়ি করতে যাচ্ছে, সেক্ষেত্রে সম্ভব না। তো এই জন্য আপনাকে এটা কোন জোনে পড়ছে, আপনার আবাসিক না রেসিডেন্সিয়াল নাকি কৃষি জমি নাকি ওয়াটার বডি এই জমিতে আছে, এগুলো বিবেচনা করে তারপরে আপনি জমিটি ক্রয় করুন। তাহলে আপনি আগে ভাগেই আপনার সমস্যার সমাধান করতে পারবেন এবং সব কিছু বিবেচনা করে আপনি জমিটি ক্রয় করতে পারবেন যে আপনার এখানে আসলে আমি বাড়িটি করতে পারবো কিনা। এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়তো হয়েছে, অনেকে হয়তো হয় নাই। তো আমি এজন্য যারা আগামীতে ঢাকা বা এর আশেপাশে জমি ক্রয় করবেন, তার জন্য আমি সতর্কতা অবলম্বন করতে বলতেছি যে আপনারা এগুলো যাচাই বাছাই করে তারপর আপনি জমিটি ক্রয় করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।